ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, 3D, যারা একটু রেন্ডারিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটির মডেল হচ্ছে আপনার 840 G6, Core i7 8 জেনারেশনতে পেয়ে যাবেন। DDR4 এর 16 জিবি র্যাম পেয়ে যাবেন। আপনার 360 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। একদম 2 ইন 1 একটি ল্যাপটপ, আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ। এটা কিন্তু একদম লাইট ওয়েট একটি প্রোডাক্ট, 180 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। একদম স্লিম একটি ল্যাপটপ, আল্ট্রা স্লিম, আপনার ফুল একদম ন্যানো বেজেল থাকবে, 4K পর্যন্ত সাপোর্টেড। আপনার 14.1 ইঞ্চি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি গেমিং থেকে শুরু করে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। ঈদ উদযাপনের পরে আবারও 21-এর পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে প্রিমিয়াম কিছু ল্যাপটপ দেখাবো। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, যারা ডেল লাভার আছেন তাদের জন্য কিন্তু ডেলের এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 7400 মডেল, Core i5 8 জেনারেশনতে পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু ফুল আপনি 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড, ফুল একদম ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি 21-এর পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 26,990 টাকায়। ভিউয়ার্স, যারা কিনা Core i7-এর ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির মডেল হচ্ছে আপনার 840 G6, Core i7 8 জেনারেশনতে পেয়ে যাবেন। DDR4 এর 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 NVMe এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। আপনি 160 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 36,990 টাকায়। ভিউয়ার্স, যারা কিন্তু প্রিমিয়াম একটু স্টাইলিশের মধ্যে ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু HP ব্র্যান্ডের 1030 G4 model, আপনার 360 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। একদম 2 ইন 1 একটি ল্যাপটপ, আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ। এটা কিন্তু Core i5 8 জেনারেশনতে পেয়ে যাবেন। DDR4 এর আপনি 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। Word, Excel, power point, freelancing তো করতে পারবেন। যারা কিন্তু গ্রাফিক্স করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 47,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা Core i7 11 generation একটি ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটা কিন্তু HP EliteBook সিরিজের 840 G8 model, Core i7 11 জেনারেশনতে পেয়ে যাবেন। 16 জিবি DDR4 এর র্যাম পেয়ে যাবেন, 512 NVMe SSD পেয়ে যাবেন। এই ল্যাপটপটি ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি কিন্তু 180 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। একদম ফুল ন্যানো বেজেলের একটি ডিসপ্লে পেয়ে যাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, অটোক্যাড, 3D, যারা একটু রেন্ডারিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21-এর পক্ষ থেকে শুধুমাত্র 47,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা Lenovo ThinkPad মধ্যে একটু প্রিমিয়াম ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটা কিন্তু X1 carbon একটি দামি সিরিজ Lenovo ThinkPad-এর Core i7 8 জেনারেশনতে পেয়ে যাবেন। আপনার 16 জিবি DDR4 এর র্যাম পেয়ে যাবেন, 256 জিবি SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটা আউটলুক কন্ডিশন আছে। এটা কিন্তু একদম লাইট ওয়েট একটি প্রোডাক্ট, 180 ডিগ্রি রোটেট করে কাজ করতে পারবেন। একদম স্লিম একটি ল্যাপটপ, আল্ট্রা স্লিম, আপনার ফুল একদম ন্যানো বেজেল থাকবে, 4K পর্যন্ত সাপোর্টেড।
এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাডের প্রোডাক্ট কিন্তু একদম হ্যান্ডি একটি প্রোডাক্ট। এই ল্যাপটপটি আমাদের 21-এর পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 44,990 টাকায়। ভিউয়ার্স, যারা কিনা এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের মধ্যে কিছু গেমিং প্রোডাক্ট খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু এইচপি ব্র্যান্ডের 845 G8 model. আপনার প্রসেসর পেয়ে যাবেন রাইজেন 5 প্রো একটি সিরিজ, 5650 সিরিজ দিয়ে পেয়ে যাবেন। 16 জিবি DDR4-এর র্যাম পেয়ে যাবেন, 512 NVMe SSD দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, একদম ফুল ন্যারো বেজেল ডিসপ্লেতে পেয়ে যাবেন। 180 ডিগ্রি রোটেট করে কিন্তু কাজ করতে পারবেন। আপনার 14.1 ইঞ্চি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি গেমিং থেকে শুরু করে আপনি সব ধরনের ভারী কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের 251 নম্বর পিলারের রাস্তার পূর্ব পারে সাজাদা মেনশনের দোতলায় পেয়ে যাবেন 21 Technology। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।